আলাম নাজআল লাহু আইনাইন। আল্লাহ ফরমাইন, আমার গোলাম, আমার বান্দি, আমি আল্লাহ তোমারে মায়া করিয়া দুইটা চক্ষু দিলাম, আমি আল্লাহ ঠোঁট দিলাম, আমি আল্লাহ তোমারে কান দিলাম। তোমার মতন অনেক মানুষ আমি আল্লাহ কান দিয়েছি, কিন্তু সে কান দ্বারা শুনতে পায় নাই। অনেক মানুষকে আমি আল্লাহ জবান দিয়েছি, কিন্তু কথা বলতে জানে না। অনেক মানুষকে আমি আল্লাহ কলব দিয়েছি, ফাও দিয়েছি, হাত দিয়েছি, কিন্তু তার হাত দ্বারা কোনো জিনিস ধরতে পারে না, ফাও দ্বারা হাঁটতে পারে না। ও আমার গুলাম, আমি আল্লাহ দয়া করিয়া তোমাকে সুস্থতার সাথে দুইটা হাত দিলাম, আমি আল্লাহ তোমার দুইটা ফাও দিলাম, আমি আল্লাহ তোমার চক্ষু দিলাম, আমি আল্লাহ খোয়া কথা খোয়ার মতন তোমার জবান দিলাম, আমি আল্লাহ তোমার সেজদা করার মতন সুস্থতা দিলাম। ও আমার গুলাম, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমার সারা বডির ভিতরে আমার নিয়ামতের হিসাব মিলাও, তোমার দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, আমার নিয়ামত শেষ করা সম্ভব হবে না। এত নিয়ামত আল্লাহ আমরা দিছে, এত নিয়ামত।